আমি আজ চলে গেছিলাম দীপিকার কিচেনে। এখানে নানা ধরনের ফ্রাইড আইটেম থেকে শুরু করে কম্বো পাবেন অনেক কম দামে।
গন্ধরাজ চিকেন পকোড়া, যেটা হচ্ছে ছ পিসের দাম একশো টাকা, বোনলেস আছে। Hey friends, welcome back to my channel Payel's vlog. তো আজকে চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে। তো তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। তো সাথে থাকো, আরও অনেক ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে এইট বি Bus Stand, এখান থেকে সোজা আমি হাঁটা দেব। দেখো Jadavpur eight B bus stand থেকে আমি এক মিনিট হাঁটা পথ ধরে এই যে দীপিকাস কিচেনে আমি চলে এসেছি। আমি চলে এসেছি দীপিকাস কিচেনে। তো আমি তো অনেক ভিডিও দেখেছি, অনেকে অনেক ভিডিও এই খাচ্ছে ওই খাচ্ছে, তো আমার খেতে খুব ইচ্ছা করেছে, আমি চলে এসেছি। তো আমি আজকে খাবারের টেস্ট করবো আর তোমাদের জানাবো কেমন খেতে, সাথে থাকো। দেখো প্রথমেই নিয়ে নিলাম হচ্ছে ভেটকি ফিশ পকোড়া, যেটার দাম হচ্ছে দেড়শো টাকা, আট পিস দেবে। চলো এবার আমি ভেঙে এটা একটা দেখাচ্ছি। দেখো এই দেখলাম কতটা মাছের কোটিং দেওয়া রয়েছে। এবার আমি টেস্ট করব। দেখো কাসুন্দি দিয়ে জাস্ট খাবো। মাছটা তো অনেকটাই রয়েছে, তো মাছটা বেশ ফ্রেশ আর বাইরেটা খুব ক্রাঞ্চি, দারুণ খেতে। আর এই সস আর কাসুন্দি দিয়ে খাচ্ছি, আরও ভালো লাগছে, অসাধারণ খেতে। তো এরপর নিয়ে নিয়েছিলাম প্যান ফ্রাইড চিকেন ললিপপ, যেটা ছ পিস আছে, ছ পিসের দাম হচ্ছে একশো তিরিশ টাকা। দেখো ওপরে কতটা মেয়োনিজ দেওয়া, কি সুন্দর মেয়োনিজ করে সার্ভ করেছে। আর এখানে পেঁয়াজ পাতা দেওয়া, আর অনেকটা বড় বড় সাইজ, দেখো অনেকটা বড় বড় সাইজ। তো এটা আমি টেস্ট করবো। স্পাইসি খুব, মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল, দারুণ খেতে। এরপরে আমি নিয়ে নিয়েছিলাম ভেটকি বাটারফ্লাই। দেখো ওপরে মেয়োনিজ দিয়ে কি সুন্দর সাজিয়ে দিয়েছে, আর স্যালাড দিয়েছে, কাসুন্দিও দিয়েছে। টেস্ট করব। দেখো কতটা মাছের পরিমাণ আছে ভিতরে।
খাচ্ছি, অসাধারণ খেতে, মাছের টেস্টটাও দারুণ, ফ্রেশ মাছ। আর মেয়োনিজটা হচ্ছে সম্ভবত মনে হয় ম্যাঙ্গো মেয়োনিজ, মানে টেস্টটাও আলাদা রকম অন্যান্য দোকানের মেয়োনিজের থেকে, দারুণ খেতে। স্যালাড দিয়ে খাচ্ছি। এরপর আমি নিয়ে নিয়েছি গন্ধরাজ চিকেন পকোড়া, যেটা হচ্ছে ছ পিসের দাম একশো টাকা, বোনলেস আছে। তো টেস্ট করে দেখবো, সস লাগিয়ে দারুণ খেতে, খুব টেস্টি। এই চিকেনের ভিতরে পুরো গন্ধরাজ লেবুর একটা আলাদা রকমই একটা ফ্লেভার রয়েছে। নর্মাল পকোড়ার মতন না, বেশ একটু ইউনিক টাইপের খেতে, কারণ এর আগে আমি কোনোদিন খাইনি, ফার্স্ট ট্রাই করছি এই গন্ধরাজ চিকেন পকোড়াটা, তো খুব ভালো লাগলো। এখানে তোমরা গোল্ডেন ফ্রাইড প্রন, এছাড়াও ড্রাই চিলি চিকেনও পেয়ে যাচ্ছ। পরে আমি নিয়ে নিয়েছিলাম একটা কম্বো, যেখানে রয়েছে হচ্ছে ভেজ ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি ফিশ। এই চিলি ফিশটা হচ্ছে তিনটে দিচ্ছে, এটার দাম, এই পুরো কম্বোটার দাম হচ্ছে দেড়শো টাকা। দেখো কতটা পরিমাণে ফিশ আছে এখানে, এটা আমি ভেঙে দেখাচ্ছি তোমাদের। এই যে এতটা পরিমাণ ফিশ, পুরোটাই প্রায় ফিশ আছে। চিলি ফিশটা দেখো কেটে আমি এখানে রাখছি, তার মধ্যে একটুখানি রাইস নিলাম আর একটা স্যালাড দিয়ে, দেখো জাস্ট হেভেন বাইট হবে এবার। দেখো অসাধারণ খেতে, টক টক স্পাইসি, দারুণ খেতে। আর মাছটাও তো আমি আপনাদের আগেও বলেছি খুব ফ্রেশ, এটার মাছটাও খুব ফ্রেশ, কোটিংটা অল্পই আছে, সামান্য, বেশি নেই। আর ফ্রাইড রাইসটাও খুব দারুণ খেতে, হালকার মধ্যেও দারুণ খেতে ফ্রাইড রাইসটা। তেল ফেল তো বুঝতে পারছি না বেশি অয়েল আছে বলে। কম দামের মধ্যে এই কম্বোটা জাস্ট সেরা। তো আরও অনেক ধরনেরই কম্বো আছে, আপনাকে তার জন্য আসতে হবে দীপিকার কিচেনে।
সন্ধে হতেই দেখো আস্তে আস্তে ভিড় হচ্ছে। হ্যাঁ দাদা, আপনার নাম?
আমার নাম প্রদীপ্ত সাহা।
আচ্ছা, এখানে কি স্পেশাল কি আইটেম আছে?
আমাদের স্পেশাল কম্বোতে বাসন্তী পোলাও, চিকেন কষা, সাথে মাটন কষা, ভেটকি মাছের পাতুরি। আমাদের কলকাতা ফার্স্ট টাইম লঞ্চ করা টু ইন ওয়ান রোল, যেটা ভেটকি মাছের ফিশ ফিলের ভেতরে মাটন কিমা দেওয়া থাকে, চিকেন আলা কিয়েভ হয়, চিজি ফিশ অ্যাফেয়ার, এগুলো স্পেশাল। প্লাস আমাদের ডায়মন্ড ফিশ কবিরাজি আছে, গোল্ডেন ফ্রাইড প্রন, ভেটকি মাছের পাতুরি, এগুলোর সাথে আরও অনেক ভ্যারাইটিস আইটেম আছে যেগুলো তো আপনারা ভিডিওতে দেখতেই পাবেন।
প্রাইস কত কীরকম প্রাইস?
প্রাইস প্রাইস বিভিন্ন রকমের প্রাইস রয়েছে, যেরকম টু ইন ওয়ান রোল রয়েছে একশো তিরিশ টাকা, ফিউশন ভেটকি ফিশ রোল একশো কুড়ি টাকা, ভেটকি মাছের ফিশ পকোড়া দেড়শো টাকা, পোলাও চিকেন কষা একশো কুড়ি, পোলাও চিকেন কষা, ভেটকি মাছের পাতুরি, স্যালাড গোলাপ জামুন দিয়ে আড়াইশো টাকা এবং ভ্যারাইটিস প্রাইস আছে।
আচ্ছা, আর টাইমিংটা একটু বলে দিন।
দুপুর একটা থেকে রাত্রি সাড়ে দশটা আমাদের তিনশো পঁয়ষট্টি দিনই খোলা।
আচ্ছা, এখানে জোম্যাটো বা সুইগি?
সুইগি জোম্যাটোতে আমরা অ্যাভেলেবেল রয়েছি। আপনারা যদি আসতে অসুবিধা হলো বা কোনো কারণে আপনারা চাইলে সুইগি জোম্যাটোর মাধ্যমে অ্যাভেল করতে পারেন। ঘরোয়া যে কোনো অনুষ্ঠানেও আমরা অর্ডার নিয়ে থাকি।
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা যদি বলেন।
Eight zero one three five zero five four one nine, আর একটা হচ্ছে nine six seven four eight five six seven three two.
আচ্ছা, এখানে কি হোয়াটসঅ্যাপেও আছে?
হ্যাঁ, দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে।
আর একবার একটু বলে দিন নাম্বারটা।
Eight zero one three five zero five four one nine, nine six seven four eight five six seven three two.
Okay, thank you.
Welcome.
দাদা তো বলেই দিল কত কীরকম দাম। আর এখানেও তোমরা পজ করে তোমরা দেখে নিতে পারো খাবারের কীরকম দাম আছে।
এত কম দামে এত কিছু খাবার তোমরা ট্রাই করতে গেলে তোমাদের আসতেই হবে দীপিকাস কিচেনে। আমি তো আজকে চলে এসেছি, তোমরা তাহলে কবে আসছো কমেন্ট করে অবশ্যই জানাও। মানে আমি যেগুলো খেয়েছি তার ছাড়াও দাদা বলে দিয়েছে কি কি আইটেম আছে না আছে, কম্বোও তোমরা অনেকগুলো পেয়ে যাবে। তো এখানে সবকটা আইটেম খুব ভালো লেগেছে আমার। আর আমার স্পেশালি পার্সোনালি আমার ভালো লেগেছে হচ্ছে প্যান ফ্রাইড চিকেন ললিপপ, দারুণ খেতে ছিল। আর এখানে ফিশের আইটেমগুলো খুব অসাধারণ ভালো ছিল। ওহ, প্রচুর খাওয়া হয়ে গেছে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। যদি এই ভিডিওটা থেকে কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আরও অন্যরকম অনেক আমি ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা।